আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমি আজ ভালো নেই, কারণ এই দেখতেছেন হাতে এটা একটা ডাক্তারের সিরিয়াল নাম্বার, সিরিয়াল নিলাম কারণ আমি অনেক অসুস্থ। আপনার চোখ মুখ দেখে বুঝতে পারছেন আমি অনেক অসুস্থ। শুধু অসুস্থ না, অসুস্থর সাথে আমি আরও অনেক কান্না করছি, কারণ আমি গার্মেন্টসে চাকরি করি। আমি অসুস্থ কেন হইলাম? আমি হচ্ছে একটা গরিবের সন্তান, আমি কিনলে অসুস্থ হইলাম? যার জন্য আমার 14 গোষ্ঠী সবাই বকা দিছে। বকা দিলে আমি অনেক কান্না করছি, এত জোরে জোরে চিল্লায় কান্না করছি। একটা মেয়ে মানুষের যে জায়গায় কান্না করার কথা সেই জায়গায় আমি কান্না করছি, কিন্তু কিচ্ছু করার নাই, আমরা গরিব মানুষ। আচ্ছা যাই হোক, তারপর হাসপাতালে আসলাম, এখানে সিরিয়াল কাটলাম। সিরিয়াল কাটে বসে বসে চিন্তা করতেছি, আমি যদি মারা যাই তাহলে আমার একটা সন্তান আছে 1 মাস বয়স, তার কি হবে, বা আমার বউয়ের কী হবে, বা আমার ফ্যামিলির কী হবে। অনেক কথা চিন্তা করতেছি। আর দেখেন চোখের অবস্থা, চোখ দেখলেই মনে করেন যে চোখ দিয়ে পানি বার হবে যে কেউ, মানে খুব ভয়ঙ্কর অবস্থা আমার। কিন্তু আমার ফ্যামিলি এখন বুঝতেছে না, কিন্তু আমার যখন হারাইবে তখন ঠিকই বুঝবে। তবে আমার সামনে এমন সময় আসতেছে হয়তো আমি আর বাঁচবো না, কারণ আমার বাবাও এভাবে টেনশন করতে করতে মারা গেছিলো। চিকিৎসা করতে করে নাই, চিকিৎসা করবে কীভাবে, টাকা পয়সার অভাব ছিল। আমার বাবা সবার কথা চিন্তা করছে, কিন্তু নিজের কথা চিন্তা করে না। আমারও একই অবস্থা, আমি সবার কথা চিন্তা করি কিন্তু নিজের কথা চিন্তা করি না। আমি প্রায় সময় অসুস্থ থাকি, তারপর আমি ডাক্তারের কাছে যাই না, শুধু টাকার জন্য। এই টাকা, যে যদি টাকা না থাকে তাহলে জীবনে অনেক দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য বলি সবাই আগে টাকা কামান। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, কারণ আমার উপর একটা পরিবার নির্ভরশীল।